আজকে আমরা আমাদের গাড়ির সর্বপ্রথম একজন ড্রাইভার গাড়ি বাইর করার আগে কিভাবে গাড়ির সমস্ত মালগুলা চেক করে দেখবে, এর উপরে আমরা আজকে আমরা সবাই ক্লাস করব। বন্ধুরা আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা প্রথমে নতুন পর্যায়ে এনে মাঠে প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি আমরা ইঞ্জিনের কিছু পরিচিতি ক্লাস দিয়ে থাকি। একজন চালক গাড়ি বের করার আগে কি কি জিনিস চেক করতে হয়। তাহলে আঙ্কেল সাই কত তুমি ক। আর প্রথমে গাড়ির কি চেক করছো? মোবিল। মোবিলের পরে brake oil, clutch oil, power oil, তারপরে Cooling water, হ্যাঁ, তারপরে হ্যান্ডবেল।
Glass oil, cooling water.
হ্যান্ডবেল কন্যা ইঞ্জিন সিঁড়ি গিয়ে কিনা, হ্যাঁ। তাহলে আর আর যে ক্লাস হয়, ক্লাস কিসের মাধ্যমে? ক্লাস কিসের মাধ্যমে? ক্লাস হয় যে অয়েল আর অয়েলের সাহায্যে শুধু। তো ক্লাসের জন্য সিলিন্ডার কৌ আছে? ক্লাসের লাই দুটো সিলিন্ডার আছে, ইয়ে আছে ক্লাস সিলিন্ডার আর ইয়ে আছে স্লিপ সিলিন্ডার। তো ক্লাসের হাওয়া যদি ওই জায়গায় মনে করো আর ক্লাস সবসময় ক্লিয়ার আছে, তবে কিন্তু ক্লাসে কাজ কাম কম করে, তখন আর কি বুঝে নিতে হইব ক্লাসত হাওয়া ধরে গিয়ে। তো ক্লাসের হাওয়া ধরে গেলে হাওয়া কি দিয়ে থাকতে হবে? স্লিপ সিলিন্ডার দিই। হ্যাঁ, ইয়ে খুলিলে ইবে খুলিলে মিস্ত্রির কাছে নিলে গরম যার, নিজের হাতে গরম যার, এখন দশ নম্বর ডালি হইলে নিজে গরম যাবে। তাহলে আর এগিন সবসময় চেক করছুম। আর এই লাম্পা পাইপ দেখা যার, ইবের নাম কি? ইবেরে কেউ কেউ আর বাসি বলি কই। ইয়ের অরিজিনাল নাম হচ্ছে ইন্ডাক্টর রেল। অরিজিনাল নাম কি? Inductor rail. Inductor বলতে কি বোঝায়? এই ইন্ডাক্টরের সাহায্য গাড়ির মধ্যে হুয়েল সাপ্লাই দেয়, ইলেকট্রিক প্রেসার দিয়ে, ইলেকট্রিকের প্রেসার দিয়ে এই হুয়েল সাপ্লাই দেয়। এগুলোর নাম হচ্ছে কি? ইন্ডাক্টর। হুম, ইয়ের হচ্ছে ইন্ডাক্টর রেল, বুঝছো না? এগুলো ইন্ডাক্টর কারেন্টের সংযোগ। আবার ডিজেল গাড়ি এলে কি করবো? ডিজেল গাড়ি হলে নজেল। ডিজেল গাড়ি কি হয়? নজেল। ডিজেল গাড়িতে হইলে নজেল। তবে ডিজেল গাড়িতে কি এগুলোর নাম হইছে কি? ইন্ডাক্টর। তবে ওই আর ভাষা কইতে কইতে নজেল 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 কই দে। তারপরে ইয়ের এই পুরে ইয়ের নাম কি? ইনপুট। আর ইবে এ মাথার ইয়ের নাম কি? ইয়ের নাম হচ্ছে কার্ফেডার অথবা বাটারফ্লাই। কার্ফেডার অথবা বাটারফ্লাই। হ্যাঁ, আর ইয়তুন এই যেমন ধরো এই হাইপ গে ইয়ে দেখতে স্প্রিং জাতীয়, স্প্রিং এর মতো। ইয়ের নাম কি হইব? হাইপের নাম এয়ার ক্লিয়ন হস পাইপ। ইবের নাম হচ্ছে কি? হস পাইপ। হ্যাঁ, ভিতরে ইয়ে উপরের ইয়ের নাম এয়ার ক্লিয়ন বক্স, ভিতরে এয়ার ক্লিয়ন ফিল্টার আছে, ফিল্টারে ইয়ারা সাফ করতে হইব, ঠিক আছে না? এইগিন আর তো খেয়াল রাখতে হবে। আর এই জিনিসের নাম কি?
Cooling fan. Cooling fan বন্ধ হয়ে গেলে কি হইব? ইঞ্জিন গরম হয়ে যাবে। তো আর কুলিং ফ্যান ইয়ে সবসময় চেক করে করে রাখো। কালি আরা ব্যাটারির পানি দিয়ে যখন হলো দেখি আঙ্কেল দেখিও না, কালি আরা ব্যাটারির পানি দিই, ব্যাটারির পানি দিয়ে আরা কি পানি ব্যাটারির প্রথমে আর দোকানত পরামর্শ লই এরা পানির গ্রেড মাপি চাইও, হ্যাঁ কি গরম গো লাগে না ঠান্ডা গো লাগে। তো আর যাই এরা ইয়ের মধ্যে পানি দিয়ে পানি দিয়ে অবস্থা কি হইব, গাড়ি স্টার্টের রাখি এরা আর পানি পানি দিয়ে কতটুকু পরিমাণ এই লেভেল পরিমাণ লেখা আছে ইয়ে, কি করে বুঝছো না? এই লেভেল পরিমাণ পানি আর সবসময় দিয়ে ইয়ের মধ্যে আর এই রেডিয়েটর ইয়ে দেখিন না, এই ধরনের আর জিনিস আছে এর ভিতরে। ইয়ের কি হোক হইতার নি AC, AC condenser, A C condenser আর এসি কন্ডেন্সার খুলিলেই ফ্যান আরোগ্য থাকে, ই এসির ফ্যান থাকে, কি কি বুঝছো না? এসির ফ্যান থাকে। এ আর তো এগিন সবসময় খেয়াল রাখো। এই পুরো ইঞ্জিন ইয়ে কি বরি কইতার নি সার্গো মন্টিং এর উপরে, কি এর উপরে? সার্গো মন্টিং এর উপরে। এই মন্টিং খড়া আছে সব, এই এই ইবি কি মন্টিং, এই ইউতুগ্য আছে, এই ইউতুগ্য আছে, ওই ইউতুগ্য আছে। মন্টিং বলতে কি বোঝায় কই? আর আর ঘরত যদি সিলিং ফ্যান আছে না, সিলিং ফ্যানের মাথাত কি আছে? উগা মন্টিং আছে, সাই রাবারের বুশ, রাবারের বুশ ইয়ে যদি সিরি যাবে হ্যাঁ ইয়ে করলে করিব গুডুর গাডুর গুডুর গাডুর গুডুর গাডুর করিব না, আওয়াজ দিব না। এ ঠিক এই মন্টিং ইয়ে যদি সিরি যা তাহলে ইঞ্জিলে একই অবস্থা করিব, পুরো ইঞ্জিল ধরে রেখেছে সার্গে মন্টিং এর উপরে, খেয়াল থাকবে তো হারাতে। হুম, সার্গে মন্টিং এর উপরে পুরো ইঞ্জিল বই রেগে কথা কি কি বুঝছো না? আর তো মন্টিং সিরি গিয়ে কিনা আর একদিন প্রতি আজকে আমরা আমাদের গাড়ির সর্বপ্রথম একজন ড্রাইভার গাড়ি বাইর করার আগে কিভাবে গাড়ির সমস্ত মালগুলা চেক করে দেখবে, এর উপরে আমরা আজকে আমরা সবাই ক্লাস করব। বন্ধুরা আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা প্রথমে নতুন পর্যায়ে এনে মাঠে প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি আমরা ইঞ্জিনের কিছু পরিচিতি ক্লাস দিয়ে থাকি। একজন চালক গাড়ি বের করার আগে কি কি জিনিস চেক করতে হয়। তাহলে আঙ্কেল সাই কত তুমি ক। আর প্রথমে গাড়ির কি চেক করছো? মোবিল, মোবিলের পরে brake oil, clutch oil, power oil, তারপরে কুলিং ওয়াটার, হ্যাঁ, তারপরে হ্যান্ডবেল, হ্যান্ডবেল কন্যা ইঞ্জিন সিঁড়ি গিয়ে কিনা, হ্যাঁ। তাহলে আর আর যে ক্লাস হয়, ক্লাস কিসের মাধ্যমে?
ক্লাচ কিসের মাধ্যমে? ক্লাচ হয় যে অয়েল আর অয়েলের সাহায্যে শুধু। তো ক্লাচের জন্য সিলিন্ডার কৌ আছে? ক্লাচের লাই দুটো সিলিন্ডার আছে। ইয়ত আছে ক্লাচ সিলিন্ডার আর ইয়ত আছে স্লিপ সিলিন্ডার। তো ক্লাচের হাওয়া যদি ওই জায়গায় মনে করো আর ক্লাচ সবসময় ক্লিয়ার আছে, তবে কিন্তু ক্লাচে কাজ কাম কম করে, তখন আর কি বুঝে নিতে হইব ক্লাচত হাওয়া ধরে গিয়ে। তো ক্লাচের হাওয়া ধরে গেলে হাওয়া কি দিয়ে থাকতে হবে? স্লিপ সিলিন্ডার দিয়ে। হ্যাঁ, ইয়ে খুলিলে ইবে খুলিলে মিস্ত্রির কাছে নিলেও গরম যার, নিজের হাতে গরম যার। এখন দশ নম্বর ডালি হইলে নিজে গরম যাবে। তাহলে ওরা এগিন সবসময় চেক করছুম। আর এই লাম্পা পাইপ দেখা যার, ইবের নাম কি? ইবেরে কেউ কেউ আর বাসি বলি কই। ইয়ের অরিজিনাল নাম হচ্ছে ইন্ডাক্টর রেল। অরিজিনাল নাম কি? Inductor rail. Inductor বলতে কি বোঝায়? এই ইন্ডাক্টরের সাহায্য গাড়ির মধ্যে হুয়েল সাপ্লাই দেয়, ইলেকট্রিক প্রেসার দিয়ে, ইলেকট্রিকের প্রেসার দিয়ে এই হুয়েল সাপ্লাই দেয়। এগুলোর নাম হচ্ছে কি? ইন্ডাক্টর। হুম, ইয়ের হচ্ছে ইন্ডাক্টর রেল, বুঝছো না? এগুলো ইন্ডাক্টর কারেন্টের সংযোগ। আবার ডিজেল গাড়ি এলে কি করবো? ডিজেল গাড়ি হলে নজেল। ডিজেল গাড়ি কি হয়? নজেল। ডিজেল গাড়িতে হইলে নজেল। তবে ডিজেল গাড়িতে কি এগুলোর নাম হইছে কি? ইন্ডাক্টর। তবে ওই আর ভাষা কইতে কইতে নজেল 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 কই দে। তারপরে ইয়ের এই পুরে ইয়ের নাম কি? ইনপুট। আর ইবে এ মাথার ইয়ের নাম কি? ইয়ের নাম হচ্ছে কার্ফেডার অথবা বাটারফ্লাই। কার্ফেডার অথবা বাটারফ্লাই। হ্যাঁ, আর ইয়তুন এই যেমন ধরো এই হাইপ গে ইয়ে দেখতে স্প্রিং জাতীয়, স্প্রিং এর মতো। ইয়ের নাম কি হইব? হাইপের নাম এয়ার ক্লিয়ন হস পাইপ। ইবের নাম হচ্ছে কি? হস পাইপ। হ্যাঁ, ভিতরে ইয়ে উপরের ইয়ের নাম এয়ার ক্লিয়ন বক্স, ভিতরে এয়ার ক্লিয়ন ফিল্টার আছে, ফিল্টারে ইয়ারা সাফ করতে হইব, ঠিক আছে না? এইগিন আর তো খেয়াল রাখতে হবে। আর এই জিনিসের নাম কি? Cooling fan. Cooling fan বন্ধ হয়ে গেলে কি হইব? ইঞ্জিন গরম হয়ে যাবে। তো আর কুলিং ফ্যান ইয়ে সবসময় চেক করে করে রাখুম। কালি আরা ব্যাটারির পানি দিয়ে যখন হলো দেখি আঙ্কেল দেখিও না, কালি আরা ব্যাটারির পানি দিই, ব্যাটারির পানি দিয়ে যে আরা কি পানি ব্যাটারির প্রথমে আর দোকানত পরামর্শ লই এরা পানির গ্রেড মাপি চাইও, হ্যাঁ কি গরম গো লাগে না ঠান্ডা গো লাগে। তো আর যাই এরে ইয়ের মধ্যে পানি দিয়ে, পানি দিয়ে অবস্থা কিনতে হইব, গাড়ি স্টার্টের রাখি এরা আর পানি পানি দিয়ে কতটুকু পরিমাণ এই লেভেল পরিমাণ লেখা আছে ইয়ে, কি করে বুঝছো না? এই লেভেল পরিমাণ পানি আর সবসময় দিয়ে ইয়ের মধ্যে আর এই রেডিয়েটর ইয়ে দেখিন না, এই ধরনের আর জিনিস আছে এর ভিতরে। ইয়ের কি হোক হইতার নি A C, A C condenser, A C condenser, R AC condenser খুলিলেই ফ্যান আরোগ্য থাকে, ইয়ে এসির ফ্যান থাকে।
কি কি বুঝছো না? এসির ফ্যান থাকে। এ আর তো এগিন সবসময় খেয়াল রাখো। এই পুরো ইঞ্জিন ইয়ে কি বরিয়ে কইতার নি? সার্গো মন্টিং এর উপরে। কি এর উপরে? সার্গো মন্টিং এর উপরে। এই মন্টিং খড়া আছে সন, এই এই ইবে কি মন্টিং, এই ইউতুগ্য আছে, এই ইউতুগ্য আছে, ওই ইউতুগ্য আছে। মন্টিং বলতে কি বোঝায় কই? আর আর ঘরত যদি সিলিং ফ্যান আছে না, সিলিং ফ্যানের মাথাত কি আছে? উগা মন্টিং আছে, সাই রাবারের বুশ, রাবারের বুশ ইয়ে যদি সিরি যাবে হ্যাঁ ইয়ে করলে করিব গুডুর গাডুর গুডুর গাডুর গুডুর গাডুর করিব না, আওয়াজ দিব না। এ ঠিক এই মন্টিং ইয়ে যদি সিরি যা তাহলে ইঞ্জিলে একই অবস্থা করিব। পুরো ইঞ্জিল ধরে রেখেছে সার্গে মন্টিং এর উপরে, খেয়াল থাকবে তো হারাতে। হুম, সার্গে মন্টিং এর উপরে পুরো ইঞ্জিল বই রেগে কথা কি কি বুঝছো না? আর তো মন্টিং সিরি গিয়ে কিনা আর এগিন প্রতি তারা যদি এখন ইয়ে রাখি, তোমার নতুন মানুষ শর্ট করে সুইচ নচিনি চালু করে দিবে, তখন বালিয়ে গ্লাস কাটি লেব। এই কারণে আর খুলি রেখে বর্ষা খালাইলে আবার লাগাই দিই। হ্যাঁ, আর আছে সেল কই সেল, আসলে কিন্তু সেল বলতে এনে সাধারণ ভাষা, ইয়ের নাম হয়েছে স্টার্ট মোটর। ইবে কিন্তু কিছু কিছু গাড়ি দেখা যায়, কিছু কিছু গাড়ি দেখা না যায়, ভিতরে আছে। বৃহস্পতিবারে যখন আর ক্লাস গড়াইও থিওরিত, তখন কিন্তু ইয়ান প্রশ্ন করিবে আয় থাকি অথবা আর আর শামসুদ্দিন ভাই থাকে বা নুরুদ্দিন ভাই থাকে, তারা প্রশ্ন করিবে আর আর স্টার্ট মোটর দেখো, স্টার্ট মোটর আর আর খোলা আছে স্কুলত দেখা দিব। কারণ স্টার্ট মোটর যদি ন দেখো তাহলে কোনো টাইমে জ্বলে গেলে কেন শিখিবে? ইবে স্কুলত মিদে চাইবে এডে কি কি করে এই জিনিস এগিন বিকিনে এটা আছে। পুরো এই ধরনের একখান গাড়ি খোলা আর আর এটা আছে, এগিন সবসময় খেয়াল করবে। আর ইবে ওই ঘর কি করতে পারে আর যে ঘর তুমি যে হ্যাঁ ঘর তুমি যে আর ফিস বক্স দি, এই এই যে ফিস বক্স এসব ফ্যান নচলের, কুলিং ফ্যান নচলের, এড়ে লেখা আছে এইসব, এই লেখা থাকবে কর্নের কি ইংলিশে লেখা আছে দেখুন না। এই ঠিক যেভাবে আছে হ্যাঁ এই তো এইভাবে আছে, ইয়ে তো চাই চাই এখন কুলি তারপরে কাজ করতে হইব। এই তবে নাইট ক্লাস মিতে দেখাই, তবু যত আজ ইয়ে তারা ফিরি একটু ফাঁকা আছি দেখা দিয়ে। ইয়ের নাম হচ্ছে ফিস বক্স। হ্যাঁ, ফিস বক্স হেডলাইটের এক পয়েন্ট নজলের। হ্যাঁ, ইবে তো ফিস আছে, হ্যাঁ ইও ফিস বক্স। কি কবির জন্য এগিন আরতে সবসময় মাথাতে রাখতে হইব। আর আরা যখন গ্যাস লইম ফুয়েল অর্থাৎ জ্বালানি, আরা জ্বালানি কোন দি ঢুকাইও, জ্বালানি গ্যাস কোন দিলে আরা এই গ্যাস লই জিন দি ইবে ইয়ে কিন্তু গাড়িতে অরিজিনাল ভাবে নথাকে, ইবে গাড়িতে অরিজিনাল ভাবে নথাকে, ইবে বাংলাদেশে তাইয়ের কৃত্রিম ভাবে বোয়া যায়। কথা কি কি বুঝছেন না? আর তো তাহলে এখন কি এগিন বিকিন দেখি গেই, কারণ খেয়াল করিবে যখন আর হাই ওয়ার উঠে যাই তখন ক্লাস ইয়ে দিবে সময় না থাকে। তো এই কারণে কই যে একটু যদি দেরি করো অন্তপক্ষে জিনিস কিন্তু চিনিবে। ইয়েরে যদি একবারে কিছু না জানো ইনটেক ম্যানিফোল্ড, হ্যাঁ।
ইনটেক ম্যানিফোল্ড, তারপরে এক্সজস্ট ম্যানিফোল্ড, এই দুইয়ান খুলি চলিব। ইনটেক ম্যানিফোল্ড, এক্সজস্ট ম্যানিফোল্ড। আর ইয়ান হ্যান্ড বেল্ট। কন্না আঙ্কেল? ইয়ে ইনটেক ম্যানিফোল্ড, ইয়ে এক্সজস্ট ম্যানিফোল্ড, ইয়ে ইনপুট, ইয়ে আউটপুট। ঠিক বুঝছো না? এগিন খেয়াল রাখো, এগিন সবসময় মাথাত ঢুকাই লেবে। আর ইবার নাম হইছে কি? বুস্টার, হাওয়ার হাওয়ার বুস্টার। আঁরা যখন এগিন খেয়াল রাখো, তাহলে আঁরাল্লা একদম সহজ হয়ে যাবে। বন্ধুরা, হ্যাঁ, ইয়ে দি ঢুকে যে টাঙ্গি পিছনে, হ্যাঁ, টাঙ্গি পিছনে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে নিত্য প্রয়োজনীয়ভাবে আমরা যে কাজগুলো শিখাই, প্রত্যেকদিন আমরা নিয়মিতভাবে এইভাবে শিখিয়ে থাকি। আর আজকে আমাদের ছাত্রদেরকে আমরা এগুলোর উপরে প্রথমে পরিচিতি ক্লাস দিলাম। আর হচ্ছে যে কি, হ্যাঁ, আমরা পরিচিতি ক্লাস দিয়ে থাকি। আমরা এই ধরনের নিত্য নতুন প্রত্যেকদিন ভিডিও বানিয়ে থাকি। আপনারা আমার এই ভিডিওগুলো আমার ফেসবুক পেজে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে দেখবেন। আপনারা আমার ভিডিওগুলো সবসময় নিত্যভাবে দেখবেন, সাবস্ক্রাইবার করবেন, যেন আমি আনন্দ উৎসব হয়ে আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও বানাইতে পারি। আজকে আমার এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।